নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিকেলে একটি মিটিংয়ের মাধ্যমে একটি বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের রাজ্য সরকার গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য একটি নতুন প্রকল্প চালু করলেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের রাজ্য সরকার গরিব মানুষদের জন্য কিন্তু বিভিন্ন প্রকল্প চালু করেছেন, যেমন সমাজসাথী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বেকার ভাতা, বার্ধক্য ভাতা ইত্যাদি আরও অনেক প্রকল্প। আর বন্ধুরা, এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কিন্তু সবথেকে বড় প্রকল্পটি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তার কারণ বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বাড়ির মহিলারা প্রতি মাসে 500 থেকে 1000 টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছে, যার ফলে বাড়ির মহিলাদের পাশাপাশি বাড়ির সবাই খুবই উপকৃত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মমতা সরকার আবারও একটি নতুন প্রকল্প চালু করলেন। আর এই নতুন প্রকল্পে আপনারা আবেদন করলেই 25,000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই নতুন প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনারা কি করলে 25,000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এই বিষয়ে দেখুন বন্ধুরা, হেডলাইনে পরিষ্কারভাবে বলা হচ্ছে, রাজ্য সরকার labour card থাকলে আপনি পেয়ে যাবেন 25,000 টাকা। বয়স থাকতে হবে আপনার 18 থেকে 60-এর মধ্যে। 25,000 টাকা পাওয়ার পাশাপাশি পেয়ে যাবেন আপনি 12টি সুবিধা। এবং আপনি কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন এই প্রকল্পে, এই সব কিছুই আজকে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুরা, আপনারাও যদি এই 25,000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা সবার প্রথমে এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থেকে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি যে রাজ্য সরকার labour card বানাতে গেলে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। দেখুন বন্ধুরা, প্রথমেই লিখে দেওয়া রয়েছে যে আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে। এর সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে বিদ্যালয়ের পরিত্যাগের সার্টিফিকেট, জন্ম certificate, ration card, driving licence, আর বন্ধুরা আবেদনকারীর এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এর সাথে বন্ধুরা এবার কথাটি হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে এও বলা হচ্ছে যে ক্ষুদ্র প্রান্তিক কৃষক, শাক সবজি ফল বিক্রেতা, পরিযায়ী শ্রমিক, অটোরিকশা চালক, খবরের কাগজ বিক্রেতা, বিড়ি শ্রমিক, নাপিত, যারা রাস্তার ধারে খাবারের ফল ইত্যাদি বিক্রয় করেন তারাও আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে যে কিভাবে আবেদন করবেন। দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে labour card বানাতে গেলে আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে সেটা হলো edistrict.wb.gov.in।